Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকাল সকাল উঠে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর এখানে নিয়ে বসে গেছি এক কাপ গরম গরম দুধ চা, সাথে নিয়ে নিয়েছি দুটো বিস্কুট। তো খাওয়া দাওয়াটা করে নিই, একদম ফ্রেশ হয়ে খেতে বসেছি ফ্রেশ মাইন্ডে।
প্রায় 8:15 মতো বেজে গেছে, চা নিয়ে বসেছি 8টার সময়, এখনও চাটা খাচ্ছি। তবে মনে হচ্ছে একটু আরাম করে চা খেতে পাচ্ছি দুদিন পরে, কারণ কি হাজার হোক নিজের বাড়িটা না খুব ভালো লাগে, এই আর কি একটা শান্তির জায়গা। আর ওখানে যখন ছিলাম খুব একটা ভালো লাগছিল না, একা একা থাকতে হয়েছিল। তো আজকে যেন একটু রিলিফ পেলাম। চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে আবার কলেজে যেতে হবে। সকাল থেকেই দেখছি বৃষ্টি শুরু হয়েছিল, যাক এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে, ঝটপট করে রান্না করে নিই, কলেজে যাব। তো দেখা যাক কী হয়, কতটা দূর করতে পারি। আর কালকে রাত্রিতে বাড়ি ফিরেছি, বর এসেছিলো আমাকে দিতে, তারপরে ও আবার আজকে সকালবেলা কাজে চলে গেল, যেহেতু ছুটি ছিল না বৃহস্পতিবার আজকে, তো সেই জন্য আবারও বেরিয়ে গেল সকাল সকাল। দেখো ভাবলাম ব্যাগ থেকে জিনিসপত্রগুলো সমস্ত কিছু বের করে রাখি, তো জামা কাপড়গুলো বের করে রাখলাম, ওগুলো কেচে ধুয়ে মিলতে হবে। আর দোকানে গেছি কিছু নেবো না তা কি হয়, দেখো একটা নিয়ে চলে এসেছি হোয়াইট টোন ক্রিম। তো বরের দোকান, নানা রকমের প্রোডাক্ট আছে, তো তার মধ্যে মনে হলো এটাই নেই, কারণ হাবিজাবি জিনিস যেগুলো আমি একবারও ব্যবহার করি না বা করার ইচ্ছাও নেই, সেগুলো শুধু শুধু নিয়ে এসেও কোনো লাভ নেই, নষ্ট হবে। তো ব্যবহার করতেও জানি না, তো সেই জন্য এটা আমি ব্যবহার করি। দেখলাম আছে দোকানে, এটা নিয়ে চলে এসেছি। আর বিস্কুটটা এখান থেকেই নিয়ে গেছি, আবার এখান থেকেই আবার ফেরতও নিয়ে চলে এসেছি। বিস্কুটটা খাওয়াই হয়নি আমার, কী অবস্থা। তো যাই হোক আর কিচ্ছু আনিনি। চলো এগুলো সমস্ত কিছু বের করে রাখি। চার্জারটা নিয়ে গেছিলাম, একটা ক্লিপ গুছিয়ে রাখি এগুলো।
আজকে দুপুরে দেখো এখানে রান্না করে নিয়েছিলাম আমি ঝিঙে পোস্ত, করলা ভাজা আর ডিমের ঝাল, আর পেঁপে সেদ্ধ দিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না। আর তারপরে আমি চলে গেছিলাম কলেজে। তো সারাদিনই প্রচণ্ডভাবে বৃষ্টি পড়ছিল। যখন বাড়ি ফিরছিলাম টোটোতে বসে আছি, কারণ কি প্রচণ্ড বৃষ্টি পড়ছিল বলে টোটো চালাতে পারছিল না, আর আমার পেয়েছিল প্রচণ্ড খিদে, তাই জন্য ব্যাগে ছিল একটা খাবার, সেটাই খাচ্ছিলাম।
তো এখন বাজে 6:15। আজকে কলেজ থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি প্রায় 4টে বাজতে যাই তখন বাড়ি চলে এসেছি। তো এসে ঘুমিয়ে পড়েছিলাম, তো 4:45টার সময় মানে বাড়ি এসেছিলাম, খেয়াল নেই, তো অনেকটাই তাড়াতাড়ি এসেছি। তো ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সারাদিন ধরে তো আজকে বৃষ্টি পড়ছে প্রচণ্ডভাবে, সাইকেলেও নিয়ে যেতে পারিনি, আজকে টোটোই করে গিয়েছিলাম। আর বাড়ির গোটা ঘরে তরে জামা টামা মেলা আছে সমস্ত কিছু। আর ওয়েদারটা একদম স্যাঁতস্যাঁতে আবহাওয়া, দেওয়াল থেকে মানে এতটাই ভিজে গেছে, দেওয়ালের বাইরেটা যেহেতু প্লাস্টার করা নেই, জলটা পড়ছে, তো দেয়ালটা ভিজে গেছে। তো দেখা যাক, বাপিমা গেছে গোয়ালে গায়ে দুইটার, ভাবলাম তাহলে চাটা বানিয়েই রাখি, আসলে একসাথে চাটা খেতে পারবো। তো চল তো চাটা বানিয়ে ফেলি।
আলনার সিচুয়েশানটা এইরকম হয়ে আছে, কারণ কি যেহেতু বৃষ্টি পড়ছে, জামা কাপড় রোদে মিলতেও পারছি না, শুকনোও হচ্ছে না, সমস্ত কিছু এরকম করে রয়ে আছে। তো চেয়ারে কিছু পড়ে আছে, যেহেতু কালকে বাড়ি এসেছি এগুলো সব কাচাকুচি করার আছে, সমস্ত কিছু চেয়ারে রাখা আছে। ভিজে সাদাটাও রুমের মধ্যে মেলা। এই যে গোটা ঘরটা এরকম হয়ে আছে।
শাশুড়িমাকে কালকে বলেছিলাম কি একটু ছোলা ভিজিয়ে পরের দিন মোচার তরকারি বানাবো, আর শাশুড়িমা দেখছি অনেকটা পরিমাণে ছোলা ভিজিয়ে দিয়েছে। তো যতটা পরিমাণে আমার বাটিটাতে মুড়ি রয়েছে এর থেকেও বেশি পরিমাণে ছোলা ভিজিয়েছিল। আর আজকে তো মোচার তরকারি বানানো হয়নি, তাই ভাবলাম ছোলাটাকে সেদ্ধ করে নিই আর সেদ্ধ করে মুড়ি দিয়ে খাই। তো আমি কিছুটা নিয়ে নিয়েছি আর শ্বশুরমশাইকে শাশুড়িমাকে বাকিটা দিয়ে দিয়েছি। তো সন্ধ্যাবেলা ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি, ছোলাটাকে সেদ্ধ করে একটু তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম আর নিয়েছিলাম চা। আর রাত্রিতে দেখো এখানে আমি করছিলাম অনেকক্ষণ ধরে বসে বসে ফ্রন্ট পেজটা বানালাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। তো লেসন প্ল্যানের খাতা বানাতে হচ্ছে আর কি এক্সটার্নাল এক্সামের জন্য, সেই জন্যই এত কিছু করা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিয়ে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।